বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে রড কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি উপকরণ। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে থাকে যে ভবন নির্মাণের ক্ষেত্রে কোন রডটি সবচেয়ে ভালো হবে। এখন বাজারে অনেক ধরনের রড আছে এবং নির্দিষ্ট করে কোনটি ভালো এটা কিন্তু বলা যায় না। তবে কিছু পরীক্ষার মাধ্যমে আপনি চাইলে নিজেই চাইলে নিজেই এটি চেক করে নিতে পারেন বা পরীক্ষা করতে পারেন যে কোন রডটি ভালো এবং কোন রডটি খারাপ। প্রথমত রডের ডায়া। রডের ডায়া অবশ্যই সুষম হবে, মানে যদি একটা ষোলো মিলি আমরা রড চেক করতে যাই এর ডায়া সুষম হবে, অর্থাৎ বেশি হবে না কমও হবে না, সব দিক থেকে এর ডায়া ষোলো মিলি হবে। এরপরে হচ্ছে রডের তীক্ষ্ণতা, মানে যদি রড অধিক বেশি ধারালো হয়, মানে এই রডটি ধরার পর যদি মনে হয় যে না এসে অনেক বেশি ধারালো, তাহলে বুঝতে হবে যে রডটি এত ভালো না, কারণ ওটি সঠিক ফর্মায় তৈরি করা হয়নি। এরপরে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি, সেটি হচ্ছে রডের গায়ে অবশ্যই যে যে প্রতিষ্ঠান এই রডটি তৈরি করেছে তার ট্রেডমার্ক থাকবে আর কোম্পানির নাম থাকবে। বিএসআরএম হোক, কেএসআরএম হোক, জিপিএস হোক, একেএস হোক, এই কোম্পানির নাম থাকবে, এটাকে ট্রেডমার্ক বলা হয়, এই ট্রেডমার্কটা থাকবে। এরপরে হচ্ছে তার পাশে টিএমটি লেখা থাকবে। টিএমটি মানে থার্মো মেকানিক্যালি ট্রিটেড। এটা এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন টিএমটি লেখার পর এর পাশে ডাব্লিউ ফাইভ হান্ড্রেড লেখা থাকবে, অর্থাৎ গ্রেড লেখা থাকবে। আমাদের দেশে সচরাচর তিন ধরনের গ্রেডের রড পাওয়া যায়, একটা হচ্ছে ফর্টি, একটা হচ্ছে সিক্সটি, আর একটা হচ্ছে seventy two point five. Building নির্মাণের ক্ষেত্রে সিক্সটি এবং সেভেন্টি টু পয়েন্ট ফাইভটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। ডাব্লিউ ফাইভ হান্ড্রেড মানে হচ্ছে রডের গ্রেড, অর্থাৎ রডটি বাহাত্তর দশমিক পাঁচ গ্রেডের রড। এরপরে যেটি বলবো সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই পরীক্ষার মাধ্যমে পঁচানব্বই পার্সেন্ট রড ভালো না খারাপ সেটা নিশ্চিত হওয়া যায়। সেটি হচ্ছে আমরা একটা রডকে নিয়ে যদি এটি নব্বই থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করি, মানে রডটিকে বাঁকা করার পর আবার পুনরায় সোজা করলে, মানে রডটাকে একবার বাঁকা করলাম তারপর আবার সোজা করলাম, যদি সোজা করার পর কোনো প্রকার চির বা ফাটল না দেখা দেয় তাহলে বুঝতে হবে রডটি ভালো, আর যদি ফাটল দেখা দেয় তাহলে বুঝতে হবে রডটি ভালো নয়। এই পরীক্ষার মাধ্যমেই নব্বই ভাগ বা পঁচানব্বই ভাগে বোঝা যায় যে রডটি ভালো না খারাপ। এভাবে মূলত আমরা রডের এগুলা কোন রডটি ভালো কোন রডটি খারাপ আমরা এটা যাচাই করতে পারি।